আজকে একটু আর্লি রান্না বসিয়েছি। রান্না করার জন্য এখানে সব কিছু রেডি করে রেখেছি। পেঁয়াজ, মুরগির মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পোলাওটা রান্না করব আগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Babytasbiha চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আল্লাহ যখন যাকে যে পরিস্থিতিতে রাখুক না কেন তাতে শুকরিয়া আদায় করতে হবে, আলহামদুলিল্লাহ। আজকে সাদা পোলাও রান্না করেছি, তেল খুব কম দিয়েই। সবসময় আমি চেষ্টা করি তেলটা কম খাওয়ার। প্রায় সময়ই পোলাও রান্না করার সময় আমি দুধ দেই, আজকে আর দুধ দেইনি, এমনিতেই সাদা জর্জরে পোলাও হয়েছে। পোলাও প্রায় হয়ে গিয়েছে, পাঁচ মিনিটের মতো দমে রেখে দিব। আর এইখানে মাংসটা রেডি করে নিয়েছি, আলু দিয়ে রান্না করব। মাংসতে আলু দিলে তো এমনি সবাই পছন্দ করে। গোটা মশলা দিয়ে দিচ্ছি, আর পরিমাণ মতো আমার যা মশলাগুলা লাগে সবগুলাই দিয়ে দিব। এখানে পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। এইখানে হচ্ছে আদা, জিরা, রসুন একসাথে বেটেছিলাম, সেটাও দিয়ে দিলাম। তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। হাতে মাখিয়ে তরকারি রান্না করলে কিন্তু বেশি টেস্ট হয়। আর যাই বলেন না কেন, আমরা মেয়েরা যখন রান্না করি তখন নিজের সর্বোচ্চ চেষ্টা দিয়ে ভালো কিছু রান্না করার চেষ্টাই করি। সেটাকে খুব ভালোবেসে রান্না করি যে সবাই যেন ভালো করে খেয়ে তৃপ্তি পায়। মাখানো শেষ করে সরাসরি চুলায় দিয়ে দিব। আজকে এখানে কোনো প্রকার পানি দিব না, পানি ছাড়াই মাংসটাকে সুন্দর করে কষিয়ে নিব। একটু নেড়ে চেড়ে তারপর ডেকে দিব। পাঁচ ছয় মিনিট পর আবার একটু নেড়ে চেড়ে দিব। মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে, এই তেল দিয়ে মাংসটাকে সুন্দর করে কষিয়ে নিব। এখানে আর কোনো প্রকারের পানি দিব না। মাংসটা আমার কষানো হয়ে গেছে। তো এখন পরিমাণ মতো যতটুকু আমি ঝোল রাখবো ততটুকুই পানি দিয়ে দিব। এখানে একটু নেড়ে চেড়ে ডেকে দিব বলক ওঠা পর্যন্ত। আর এই দিক দিয়ে ঘরের কিছু কাজ আছে, সেটা আমি করব। থাল বাটিগুলো পরিষ্কার করে নিব। এর ফাঁকে মাঝখানে অবশ্য আমি আর একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম। মাংস তরকারি আমার হয়ে গিয়েছে, আর একটু হলেই নামিয়ে ফেলবো।
আর এইখানে ডাল রান্না করার জন্য জিরা, তেজপাতা দিয়ে দিলাম, সাথে রসুন, কাঁচামরিচ, পেঁয়াজও দিয়ে দিয়েছি। ডালটা আমার মেয়ের খুবই পছন্দ। ওর সময় আমার প্রায় প্রতিদিনই ডাল রান্না করতে হয়, ও খুবই পছন্দ করে। এখানে একসাথে সব কিছুই দিয়ে একটু ডালটা ভেজে নেব হালকা, তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর Babytasbiha চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রান্না করতে করতে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।